লেফুঙ্গা থানার অন্তর্গত জয়রাম মোদিপাড়ার আইচুক দেববর্মা নামের এক যুবককে গত 19শে জুলাই রাতে খার্চি মেলা থেকে আসার সময় তার প্রতিবেশীরা তাকে বোধজংনগর গ্যাস বটেলিংয়ের সামনে বেধড়ক মারধর করে সামান্য বিষয়কে কেন্দ্র করে। পরবর্তীতে আইচুক দেববর্মার নিজের ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। এ ঘটনায় মৃত যুবকের বাড়ির লোকজন অভিযোগ করেন তাকে খুন করা হয়েছে। ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে বলে খবর, কিন্তু জয়রাম মোদিপাড়ার স্থানীয় জনগণ ও মৃত যুবকের পরিবার তাকে মারধর সঙ্গে যুক্ত আরও পাঁচজনকে গ্রেফতারের দাবিতে সোমবার লেম্বুছড়াস্থিত এসডিপিও মোহনপুরের অফিসে ডেপুটেশন প্রদান করে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান স্থানীয়রা। পাশাপাশি লেম্বুছড়া ফাঁড়ির ওসি মৃণাল পাল এই বিষয়ে জানান, এ ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা গত 19 তারিখ শুক্রবার আপনার গ্রামের একজন ছেলে মেলা থেকে আসতে সময় কিছু রকম চৌধুরী পোলাপাইনে রাস্তা আটকাইয়া মারপিট করছে। এর জন্য হে বাড়িতে আয়া মারা গেছে। সেই কারণে আজকে আমরা ডেপুটেশন দিতে আসি যে আরো আসামি পাঁচজন পলাতক, তাদেরকে অতি সত্বর যেমন গ্রেপ্তার করা হয়, এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে পারি।
হ্যাঁ, কয়জনকে গ্রেপ্তার করছে?
এখন বর্তমানে দুইজন গ্রেপ্তার করা হয়েছে, আরো পাঁচজন বাকি রয়েছে। তাদের জন্য আমরা আজকে জাস্টিস লাগি আমরা থানাতে ডেপুটেশন দিতে পারি।
কোন জায়গায় মারধর করছে?
হ্যাঁ?
কোন জায়গায় মারধর করছে?
ঘটনাটা হিসেবে ভগবান চৌধুরী পাড়ার গ্যাস কোম্পানির সামনে।
মারধর করার পর বাড়িতে আইসা সুইসাইড করছে না নাকি?
মারধর কারণে হে বাড়িতে এসে এরা সুইসাইড করছে।
ও, মারধর করে। আপনার নাম?
আমার নাম জেনা দেববর্মা।
ঘটনাটা কি হয়েছে?
আইসুক দেববর্মা নামে জয়রাম মুদিপাড়ার একজন গত 20 তারিখ ও আত্মহত্যা করে। পরবর্তী সময়ে আমাদের কাছে একটা অভিযোগ আসে যে এর আগের দিন রাত্রবেলা খার্চি পূজা থেকে তারা যখন আসছিল, তখন কিছু লোকের সাথে তাদের কিছু মারপিট হয়, সামান্য ঝগড়াঝাটিকে কেন্দ্র করে।
কোন জায়গায় মারধর করছে?
গ্যাস গোডাউনের কাছে, আন্ডার বোধজংনগর পিএস। অ্যাকর্ডিংলি কালকে আমরা একটা ইনফরমেশন পাই এবং লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা বোধজংনগর থানাতে আমরা উক্ত অভিযোগটি ফরওয়ার্ড করি এবং বোধজংনগর থানা ওই ব্যাপারে দুইজন লোককে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছে। এবং আজ, হ্যাঁ, কালকে দুইজন অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছে, এটা বোধজংনগর থানার কাছে আছে যাবতীয়। এবং আজকে এই পাড়ার পক্ষ থেকে আমাদের কাছে ডেপুটেশন আছে যে ওইটাতে আরো পাঁচজন জড়িত আছে, ওনাদের আমরা ডেপুটেশন নিয়েছি এবং আমরা ওই কাগজটা বোধজংনগর থানাতে ফরওয়ার্ড করি।
পাঁচজনের নাম জানেন?
পাঁচজনের নামটা আমি ইনভেস্টিগেশনের স্বার্থে বলছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।